মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে নটা পনেরো। তোমাদের দাদাভাই তো চা বিস্কুট খেয়ে যেরকম ডিউটিতে যায় চলে গেছে, আমার ছেলেরও আজকে মর্নিং ডিউটি, সেও বেরিয়ে গিয়েছে। এখন চা খাওয়ার মধ্যে বাকি রয়েছি আমি আর সুদেশনা। তা বাইরের বাসি কাজটা তো সারা হয়ে গিয়েছে, জবও করে নিয়েছি। এবার তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে এবার আমি দু কাপ চা করে নিয়ে আসবো, আমরা দুজনে এখন চা খাবো। তা চলো প্রতিদিনকার মতো চা খেয়ে শরীরের এনার্জিটা বাড়িয়ে নিয়ে সংসারের কাজে লেগে পড়ি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চলে এসেছি দু কাপ চা নিয়ে, আর ওকে বললাম তুই চা খেয়ে স্নানে যা। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো তোমাদের সামনে ফিরে এসেছি, আমার স্নান পুজো পুরো কমপ্লিট। আর এখন আমি আর সুদেশনা যাচ্ছি একটুখানি ডাক্তারের কাছে, কারণ আমার এই চোখ মুখ যে ফুলে যাচ্ছে, একটু প্রেশার টেশারগুলো মাপানোর দরকার আছে। তা চলো সঙ্গে থাকো, তারপরে এসে রান্না বান্না করবো। ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা ডাক্তারের কাছে ঘুরে আসার পর একটুও সময় পাইনি, একদম সোজা কোনো রকমে জামা কাপড়টা ছেড়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেছি।
চশমাটা হ্যাঁ ছাপাতে
আর চলো এখন দেখাচ্ছি আজকে আমাদের দুপুরের কি স্পেশাল মেনু। দেখো অনেকদিন পরেই হয়েছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থেকো।
বিএসএনএল তো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে। আর দেখো একদম চাও রেডি, দেখো গরম গরম চা, চার কাপ চাও রেডি।
সর।
তা চলো চাটা খেয়ে নিই। আর খুবই ক্লান্ত লাগছে শরীরটা, একভাবে সকাল থেকে সেই দৌড়ে দৌড়ে সব কাজ যাকে বলে। কি হলো?
কেমন টেনে হিঁচড়ে তুলছে।
নে ধর, চা কত সুন্দর চা।
তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, নিয়ে একটুখানি রেস্ট নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, তোমাদের কথা দিয়েছিলাম একটু রেস্ট নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। তা চলো ফিরে এসেছি আবার। তোমাদের দাদাভাই কিছুক্ষণ আগে ডিউটিতে বেরিয়ে গেছে, আর ওরা দুজনে গেছে একটু ফুচকা খেতে। তা চলো বন্ধুরা, তাহলে আজকে আর রান্না করার কিছু নেই, আজকে মাংস করা রয়েছে, রাতে শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত করব, আর গরম ভাতে একটু বাটার নিয়ে নেবো, ব্যাস, আর কিচ্ছু না। আর কিছু ভালোও লাগছে না। আর আমাকে দেখে তো তোমরা বুঝতেও পারছো আমি খুব ক্লান্ত, কারণ চোখে প্রচণ্ড ঘুম। তা চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, ভিডিও শেষ করার আগে একটা কথা অবশ্যই বলতে চাই, অনেক নতুন বন্ধুদের কমেন্ট আমি পাচ্ছি, আমাদের খুব ভালোও লাগছে তার জন্য। এইভাবেই সকল বন্ধুদেরকে অনুরোধ করব আমাদের এইভাবে পাশে থাকো, আর তোমাদের সহায়তা আমাদের খুব প্রয়োজন জীবনে। কারণ তোমরা তো দেখেইছো মানে আমি নানান ঝামেলার মধ্যে দিয়েই বেশিরভাগ দিনটা কাটাই, আর আমার মানে মন খারাপের ভাগটাই বেশি থাকে। কারণ সেটা সেটা নয় অন্য একদিন তোমাদের সাথে আলোচনা করব, মানে বলবো। তা চলো আজকে নয় এইটুকুই থাক। তা তাই বলছি, তোমাদের সাথে কথা বললে আমার মনটা খুব ভালো লাগে, আর মানে মনে হয় যেন অনেকটা মানে এই যে একাকিত্ব, মাঝে মাঝে একা একা ভাব থাকে। আজকেই দেখো না এখন ঘরের ভেতর কেউ নেই, এই যে তোমাদের সাথে কথা বলছি, মনটা আমার মনে হচ্ছে অনেক লোক আমার সঙ্গে রয়েছে, অনেক বন্ধু আমার সঙ্গে রয়েছে। তাই বলছি বন্ধুরা, প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর আমাদের ভিডিও যদি সত্যি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে আমাদেরকে জানাও তাও। আর তোমাদের এই কমেন্টের অপেক্ষায় আমি প্রতিদিন বসে থাকি, তোমাদের কমেন্টের মাধ্যমেই মানে আমি বুঝবো আমার কতটা, আমার ভিডিও কতটা তোমাদেরকে ভালো, তোমাদের কাছে ভালো লাগছে। শুধু ভিডিও না, আমাদেরকে কতটা তোমরা পছন্দ করছো সেটাও আমরা জানতে পারবো। তা চলো, আশা করছি আরও অনেক কমেন্ট আসবে, অনেক নতুন নতুন বন্ধুদের কমেন্ট আসবে, এই আশা নিয়েই ভিডিও করছি, করে যাব। আর চলো, ভুল কিছু হয়ে থাকলে সেটাও কমেন্টে জানিও, তাহলে শুধরে নেওয়ার সুযোগ পাবো। তা চলো বন্ধুরা, আর কিছু বলার নেই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে ওই একই কথা, লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, অপেক্ষায় থেকো।